26 ইলেকশনে খুব বড় একটা জবাব দিতে চলেছে সাধারণ মানুষ। এত বড় জবাব পশ্চিম বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করে রাখবে। যে কারণে আজকে এই যে কাজগুলো করছে, সাধারণ মানুষ খুবই ভালো করে জানছে যে আমরা যে কি ভুল কাজ করেছি, কিন্তু এই ভুলের মাসুল এখন দিতে হচ্ছে। কিন্তু একটাই বলবো, ভুলের মাসুল যতই দিক, কিছুদিন পরে আবার সাধারণ মানুষ বুঝবে। সাধারণ মানুষকে যদি মেরেও ফেলে দেওয়া হয়, সাধারণ মানুষ বিপক্ষে আর যাবে না।
শিরায় শিরায় রক্ত, লাগলে দেব রক্ত। আরে শুভেন্দু কেষ্ট গাল দেয়, নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়, এই প্রশাসন ধিক্কার। আরে পুলিশ তুমি উদ্দি ছাড়ো, নীল সাদা শাড়ি পরো, এই প্রশাসন ধিক্কার।
পশ্চিমবাংলায় উত্তরপ্রদেশ তৈরি করতে যাচ্ছ, আমরা সাধারণ মানুষেরা মেনে নিতে চাই না। আমরা বাঙালি, আমাদের বাঙালির অধিকার আছে, পশ্চিমবাংলায় আমরা থাকবো, এই আন্দোলন করার অধিকার আমার আছে। এই আন্দোলন করার অধিকার আমার নেই এটা বলতে পারবে না। আন্দোলন করার অধিকার আছে বলে আমরা আন্দোলন করছি। ওরা বলছে আমরা ওখানে ওদের আন্দোলন করার সময় দেয়নি বা দিন ঠিক করেনি বা আন্দোলন করতে বলেনি। আরে ওরা কি বলবে, আমরা তো এক আধবার না 13-13 বার গেছি, আমাদের কেন ফেরানো হলো? আমাদেরকে কি খারাপ কাজ করেছে আমরা যে আমাদেরকে কেন ফেরানো হচ্ছে? ওদের একটাই কথা বলা দরকার, যারাই দিদি তারাই মোদি, একই জিনিস, দুটোই, এটা ফুল ওটাও ফুল, কিন্তু শব্দ একটাই, দিদি মোদি। যদি সাবধান না হয়ে যাও, আমরা ইউনিভার্সিটি শুধু আমরা কজন এসেছি, পুরো ইউনিভার্সিটি টোটাল পশ্চিমবাংলার যত ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটি রাজপথে নামবে। তাদের অধিকার তারা যদি না ছিনিয়ে নেয়, যতদিন পর্যন্ত ছিনাবে না অধিকার, ততদিন পর্যন্ত এই আন্দোলন এখানে জারি থাকবে।
শুভেন্দু অধিকারী তো পরিষ্কার তিনি হুঁশিয়ারি দিচ্ছেন পুলিশকে, তাকে গ্রেফতার করছেন, অথচ শান্তিপূর্ণ নওশাদ ঘুষি মারছে।
কারণ শুভেন্দু অধিকারী টিএমসির নয়, ওরা হচ্ছে বিজেপির দালাল। আর টোটাল ভারতবর্ষ যে কন্ট্রোল করছে ওরা হচ্ছে বিজেপি। এই বিজেপির জায়গায় যদি মমতাও থাকতো, টিএমসিও থাকতো, শুভেন্দু কেন? শুভেন্দু ছাড়া যদি আর কোনো টিএমসি শওকত মোল্লা যদি থাকতো, তাহলে ওই জায়গাটা ওকে খালাস করে দেওয়া হতো, ওকে কোনো কিছু করতো না। কারণ ওদের গদি ওদের হাতে, সব শক্তি ওদের হাতে। সাধারণ জনগণ যদি কোনো কিছু করে, সাধারণ জনগণ অ্যারেস্ট, সাধারণ জনগণের দোষ। কিন্তু একটা কথা বলে যায়, তোমরা সমাজে যে খারাপ বিশৃঙ্খলা তৈরি করছো, সাধারণ মানুষকে যে উস্কানিমূলক কথাবার্তা বলছো, তাদের সাধারণ মানুষের গা জ্বলে না? সাধারণ মানুষ যদি ওই রাস্তায় নামে, এটাই সাধারণ মানুষের দোষ। একটা কথাই বলবো, সমাজে সাধারণ মানুষ জেনে গেছে কোন ধরনের মানুষ কিরকম। খাল কেটে কুমির এনেছে সাধারণ মানুষ জেনে গেছে, আর খাল কেটে কুমির আনবে না। সামনের ইলেকশনে বোঝা যাবে খাল কেটে কুমির আনা যে এনেছে তার পরিণাম। আর এই কুমিরকে কি করে শায়েস্তা করতে হয় সে সাধারণ মানুষ খুব ভালো করেই জানে।
সর্বশেষ প্রশ্ন, হাইকোর্টের আইনজীবী ফিরদাউস শামীম এবং শামীম আহমেদ এবং যিনি ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবী আছে নাজিমুদ্দিন হোসাইন, তিনি কিছুক্ষণ আগে আমাদের চ্যানেলে বাইট দিয়ে বললেন যে পুলিশ কিছু ধারা দিয়েছে, এমন এমন সেকশন দিয়েছে জামিন পেয়ে যেতে পারে, কিন্তু আবার তারা কিছুটা সেকশন তারা যোগ করছে যাতে জামিন না পান। আপনারা যদি জামিন আজকে না পান কি করবেন?
জামিন যদি আমরা না পাই আমাদের আন্দোলন এখানেই চলবে, জামিন যদি না পাই আন্দোলন এখানে থাকবে, আমাদের আন্দোলন থাকবেই। কারণ আমাদের সাধারণ জনগণের মিথ্যা মামলায় যদি জড়িত করে, সাধারণ মামলায় জড়িত মিথ্যা মামলায় যদি জড়িত করে, পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিককে মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়ে দিক, আমরা ওটাই চাই। আমরা এই অশান্তি অরাজকতা চাই না। পশ্চিমবাংলা আমরা অশান্তি করতে আসিনি। পশ্চিমবাংলা যদিও শান্তি সুষ্ঠুভাবে ওরা যদি রাজত্ব করতে থাকে তো করুক, নাহলে ওরা বেরিয়ে যাক। ওদের মতো শয়তান আমাদের এই পশ্চিমবাংলায় থাকার দরকার নেই।
এর জবাব কি 26-এ পাবে?
100 বার 26 ইলেকশনে খুব বড় একটা জবাব দিতে চলেছে সাধারণ মানুষ। এত বড় জবাব পশ্চিমবাংলার বুকে একটা ইতিহাস তৈরি করে রাখবে। যে কারণে আজকে এই যে কাজগুলো করছে, সাধারণ মানুষ খুবই ভালো করে জানছে যে আমরা যে কি ভুল কাজ করেছি, কিন্তু এই ভুলের মাসুল এখন দিতে হচ্ছে। কিন্তু একটাই বলবো, ভুলের মাসুল যতই দিক, কিছুদিন পরে আবার সাধারণ মানুষ বুঝবে। সাধারণ মানুষকে যদি মেরেও ফেলে দেওয়া হয়, সাধারণ মানুষ বিপক্ষে আর যাবে না।
কিন্তু মুসলিম ভোট তো মমতার দিকে চলে যাচ্ছে।
মুসলিম ভোট মমতার দিকে চলে যাচ্ছে। বিশেষ করে দেখতে হবে ব্যালট চুরি হচ্ছে, সেখানকার এমএলএ কে টিএমসি, ব্যালট চুরি হচ্ছে সেখানকার রাজনৈতিক নেতাকে টিএমসি। সেই জন্যে যদি সুষ্ঠুভাবে শান্তিভাবে ওরা যদি ভোট করে, তাহলে টিএমসি কেন, বিজেপি কেন, যেসব খারাপ যেসব বাজে বাজে নেতাগুলো আছে তাদের সমস্ত হার বাধ্যতামূলক করে লেখা আছে। এই জন্যে একটা কথাই বলবো, যারা আছে এখানে তাদের উদ্দেশ্যে একটা কথাই, তোমরা কেউ ধৈর্য হবে না, সবাই একসাথে থাকা হবে। ঐক্যটাই আমাদের সবকিছু, ঐক্যই আমাদের সম্বল। আমরা যদি ঐক্যের মধ্যে থেকে যাই, কোনো মায়ের লাল আমাদেরকে এখানে ধরাতে পারবে না।
আমরা দেখেছি পশ্চিমবাংলায় কাসেম সিদ্দিক থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ, হুমায়ুন কবির, এই যে একটা মুসলিম সমাজ, এটা শুধু পার্টির ব্যানার না, গতকাল বিভিন্ন 20টা সংগঠন, ছোট ছোট সংগঠন সব দল ছিল, কিন্তু তারা মুখ খুলছে না। কি বলবেন?
মুখ খুলছে না সংগঠনরা, মুখ খুলবে কি? তাদের নেতা তো জেলে পড়ে আছে, তারা তাদের নেতার ছাড়ানোর জন্য এখানে এসছে। তারা তাদের নেতাকে ছাড়াবে না, তারা মুখ খুলবে। যদি মুখ খোলা হয় তাদের নেতাকে আরো বিভিন্ন কেসে জড়িয়ে দেবে। জড়িয়ে দেওয়ার ফলে তাদের নেতাকে এক বছর, যেটা 10 দিনের জেল ছিল সেটা 1 বছর চলে যাবে। নতুন করে একটা আইন চালু হচ্ছে, সেটা আমার কানে আসলো যে যদি কোনো এমএলএ, যদি কোনো এমপি 30 থেকে 40 দিন জেলে থাকে, তাদের সেই 30 থেকে 40 দিন জেলে থাকার কারণে তাদের এমপি পদ, এমএলএ পদ কেড়ে নেওয়া হবে। নতুন করে এই পদটা চালু হচ্ছে, গতকাল কালকে রিপোর্ট হচ্ছে এটা। তাই একটা কথাই বলবো, ওরা চাইবে 30 থেকে 40 দিন পার করে দিয়ে তাদের এমএলএ বা এমপিকে ওই পথ থেকে নিচে টেনে নিচে নামানোর।
গতকাল মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসনের পুলিশ কিভাবে নির্মম অত্যাচার করেছে, একটা বিধায়কের উপরে মানে কিল ঘুষি চড় মেরেছে, ঠিক আছে, যে মেরেছে তার গায়ে কিন্তু পুলিশের পোশাক ছিল না। এখনো পর্যন্ত তদন্ত করা উচিত যে মেরেছে তাকে, সে কে, পুলিশের লোক না বাইরের লোক, সেটা এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পারছি না। অবিলম্বে এটা তদন্ত করতে হবে। এবং সারা বাংলার আমাদের ইস্যুটা কি ছিল, ওই মানে ওয়াকফ আন্দোলন, ওয়াকফ যে জমিটা দখল করে নিচ্ছে যে কেন্দ্রের বিজেপি সরকার, সেইগুলো থেকে মুক্তি, এসআইআর যে নতুন করে মানুষকে ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, এবং ওবিসি সংরক্ষণ, ওবিসির নামে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে সেইগুলো নিয়ে আমাদের ইস্যু ছিল। শুধু কিন্তু আমাদের আইএসএফ এর তরফ থেকে ছিল না, আরও 20টা বিভিন্ন সংগঠনের তরফ থেকে ছিল। তো বাংলার মানুষদের বলতে চাই, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভোটে জিতিয়েছে, 30 থেকে 34% মুসলমান যারা ভোটে জিতিয়েছে, আজকে দাড়ি টুপিওয়ালারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে না আদালতে রেখে দিচ্ছে বা তাদেরকে জেলে পাঠাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখছি, আমরা বারবার দেখছি যে বিজেপি যখন এই সমস্ত আন্দোলন করছে, তাদেরকে কিন্তু এইভাবে অত্যাচার করা হচ্ছে না, অ্যারেস্ট করা হচ্ছে না। বিজেপি পুলিশের গালাগালি করছে, শুভেন্দু অধিকারী পুলিশের কি নোংরা অভদ্র ভাষায় গালাগালি করছে, তারপরেও কিন্তু তাকে কোনো প্রকারের মানে নোটিশ ধরানো হচ্ছে না বা তাকে আইনের আওতায় আনা হচ্ছে না। কালকের আমাদের আন্দোলনটা ছিল একদম নিরীহ আন্দোলন, একটা ধর্ণা মঞ্চ, গণতান্ত্রিক পদ্ধতিতে একটা ধর্ণা মঞ্চ ছিল। সেই ধর্ণাটা আটকানোর জন্য কি নির্মম লাঠিচার্জ করেছে, কিভাবে মারা হয়েছে সব বাংলার মানুষ দেখেছে, মিডিয়া দেখেছে, পত্রপত্রিকা সবাই দেখেছে। আমরা চাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা মেরেছে তাদেরকে বিচার করতে হবে এবং যে মানুষটা ঘুষি মেরেছে তাকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। এবং সারা বাংলার মানুষ দেখুক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে বলছে যে ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও, এখানে আন্দোলন করা যাবে না, কিন্তু আমরা কি দেখছি ওয়াকফের নামে এখানেও জমি কাড়া হচ্ছে। তাহলে সেই প্রতিবাদগুলো যদি আমরা যখন করতে নামছি, বাংলার মুসলমান সমাজ যখন করতে নামছে, তখনও কিন্তু এই পুলিশি অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। আমরা এর আগে দেখেছি ওয়াকফ আন্দোলনের জন্য এই মুর্শিদাবাদে এখনো পর্যন্ত 793 জন মানুষ জেলে আছে, 793 জন মানুষ জেলে আছে এখন এই ওয়াকফ আন্দোলন মুর্শিদাবাদে যেটা হয়েছিল। তো সারা বাংলার মুসলমানদের ওপর পুলিশি আক্রমণ, পুলিশি বর্বরতা আক্রমণ করছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তো বাংলার মুসলমানদের কাছে আবেদন করছি, আপনারা দেখুন কাকে ভোট দিয়ে জেতাচ্ছেন। শুধু বিজেপির ভয় দেখিয়ে মুসলমানদের দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে। যদি আজকের আমরা সচেতন না হই, আগামী দিনে কিন্তু সমস্ত রকম মুসলমানদের সুযোগ সুবিধা, অধিকার, ওয়াকফ বা এই যে ওবিসি থেকে বঞ্চনা, এসআইআর এর মাধ্যমে আমাদের নাগরিকত্ব হরণ করার চক্রান্ত চলছে।